নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের দশটি মজার মজার ঘটনা। কবিগুরু একবার কিছু বন্ধু বান্ধব নিয়ে বাংলা মুলুকের বাইরে পাত্রী দেখতে গেলেন। পাত্রী খুব ধনী, সাত লাখ টাকার উত্তরাধিকারী। সে যুগে সাত লাখ টাকা যৌতুক ভাবা যায়? তিনি যে ঘরে বসে আছেন সে ঘরে দুজন অল্প বয়সী মেয়ে এসে বসল। একজন নেহাতি চুপচাপ সাদাসিধে জড় ভরতের মতো এক কোনায় বসে রইল। অন্য মেয়েটি যেমন সুন্দরী তেমনি চটপটে স্মার্ট, একটুও জড়তা নেই, সুন্দর ইংরেজি উচ্চারণ, পিয়ানো বাজালো দারুণ, সঙ্গীত নিয়ে জ্ঞানগর্ভ টুকটাক আলোচনাও করল। রবীন্দ্রনাথের খুব পছন্দ হলো মেয়েটিকে। এমন সময় বাড়ির কর্তা ঘরে ঢুকে শুভেচ্ছা বিনিময়ের পর মেয়ে দুটির সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। সুন্দরী মেয়েটিকে দেখিয়ে বললেন, here is my wife. আর জড়ভরতকে দেখিয়ে বললেন, here is my daughter. পাত্রী দেখার দল বিস্ময়ে হতবাক। এরপর আসবো দ্বিতীয় ঘটনায়। একবার রবীন্দ্রনাথ ও গান্ধীজি একসঙ্গে বসে সকালের নাস্তা করছিলেন। গান্ধীজি লুচি পছন্দ করতেন না, তাই তাকে ওটসের পরিজ খেতে দেওয়া হয়েছিল, আর কবিগুরু খাচ্ছিলেন গরম গরম লুচি। গান্ধীজি তাই দেখে বলে উঠলেন, গুরুদেব, তুমি জানো না যে তুমি বিষ খাচ্ছ? উত্তরে রবিগুরু বললেন, বিষই হবে, তবে এর অ্যাকশন খুব ধীরে, কারণ আমি বিগত ষাট বছর যাবৎ এই বিষ খাচ্ছি। তৃতীয় ঘটনা, রবীন্দ্রনাথের একটা অভ্যাস ছিল, যখনই তিনি কোনো নাটক বা উপন্যাস লিখতেন তা প্রথমে শান্তিনিকেতনে গুণীজন সমাবেশে পড়ে শোনাতেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রায়ই এমন পাঠের আসরে যোগদান করতেন। একবার বাইরে জুতো রেখে আসায় সেটা চুরি গেল। অতঃপর তিনি জুতো জোড়া কাগজে মুড়ে বগল দাবা করে আসরে আসতে শুরু করলেন। রবীন্দ্রনাথ টের পেয়ে একদিন তাকে এভাবে দেখে বলে উঠলেন, শরৎ, তোমার বগলে ওটা কি পাদুকা পুরাণ? চতুর্থ ঘটনা, একবার এক দোল পূর্ণিমার দিনে রবীন্দ্রনাথের সঙ্গে কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের সাক্ষাৎ ঘটে। পরস্পর নমস্কার বিনিময়ের পর হঠাৎ দ্বিজেন্দ্রলাল তার জামার পকেট থেকে আবির বের করে রবীন্দ্রনাথকে বেশ রঞ্জিত করে দিলেন। আবিরে রঞ্জিত রবীন্দ্রনাথ রাগ না করে বরং সহাস্যে বলে উঠলেন, এতদিন জানতাম দ্বিজেনবাবু হাসির গান ও নাটক লিখে সকলের মনোরঞ্জন করে থাকেন, আজ দেখছি শুধু মনোরঞ্জন নয়, দেহরঞ্জনেও তিনি একজন ওস্তাদ।
পাঁচ নাম্বার ঘটনা, মরিস সাহেব ছিলেন শান্তিনিকেতনে ইংরেজি ও ফরাসি ভাষার অধ্যাপক। একা থাকলেও তিনি প্রায়ই গুনগুন করে গান গাইতেন। একদিন তিনি তৎকালীন ছাত্র প্রমোদনাথ বিশিকে বললেন, গুরুদেব চিনির ওপর একটি গান লিখেছেন, গানটি বড়ই মিষ্টি। অতঃপর তিনি গানটি গাইতে লাগলেন, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে। তা চিনির গান তো মিষ্টিই হবে, কিন্তু এই ব্যাখ্যা আপনি কোথায় পেলেন? প্রমোদনাথ বিস্মিত হয়ে তাকে প্রশ্ন করলেন। উত্তরে মরিস সাহেব জানালেন, কেন, স্বয়ং গুরুদেবই আমাকে বলে দিয়েছেন। ছ নম্বর ঘটনা, কবিগুরুর পঞ্চাশ বছর বয়সে পদার্পণ উপলক্ষে শান্তিনিকেতনের একটি কক্ষে সভা বসেছিল। সেখানে তিনি সকণ্ঠে গান করছিলেন। তো তিনি গাইলেন, এখনো তারে চোখে দেখিনি, শুধু কাশি শুনেছি। কবিগুরু এটি গেয়েছিলেন আশ্চর্য যতীন্দ্রমোহন বাগচি ওই কক্ষে প্রবেশের আগে মুহূর্তে। তাই বাগচি মহাশয় কক্ষে প্রবেশ করে বিস্মিত নয়নে সকলের দিকে তাকিয়ে রইলেন। সিঁড়িতে তোমার কাশির শব্দ শুনে গুরুদেব তোমাকে চিনেছেন। সত্যেন্দ্রনাথ তখন বাগচি মহাশয়কে বুঝিয়ে দিলেন, তাই তো তার গানের কলিতে বাঁশির স্থলে কাশি বসিয়ে তার গানটি গেয়েছেন। সাত নাম্বার ঘটনা, সাহিত্যিক বনফুল তথা শ্রী বলাইচাঁদের এক ছোট ভাই বিশ্বভারতীতে অধ্যয়নের জন্য শান্তিনিকেতনে পৌঁছেই কার কাছ থেকে যেন জানলেন রবীন্দ্রনাথ কানে একটু কম শোনেন। অতএব রবীন্দ্রনাথের সঙ্গে দেখা করতে গেলে তিনি যখন বললেন, কি হে, তুমি কি বলাইয়ের ভাই কানাই নাকি? তখন বলাইবাবুর ভাই চেঁচিয়ে জবাব দিলেন, আজ্ঞে হাঁ, আমি অরবিন্দ। রবীন্দ্রনাথ তখন হেসে উঠে বললেন, না, কানাই নয়, এ যে দেখছি একেবারে সানাই। আট নাম্বার ঘটনা, একবার কালিদাস নাগ ও তার স্ত্রী জোড়াসাঁকোর বাড়িতে বেড়াতে এসেছেন। রবীন্দ্রনাথ মৃদু হাস্যে নাগ দম্পতিকে প্রশ্ন করলেন, শিশু নাগদের কোথায় রেখে এলেন? আরেকবার রবীন্দ্রনাথ তার চাকর বনমালীকে তাড়াতাড়ি চা আনতে পাঠিয়েছেন, কিন্তু তার আসতে দেরি হচ্ছে দেখে কপট বিরক্তির ভাব দেখিয়ে বললেন, চা কর বটে, কিন্তু শুকর নয়। আরও একবার কবিগুরুর দুই নাতনি এসেছিলেন শান্তিনিকেতনে কলকাতা থেকে। একদিন সেই নাতনি দুজন কবিগুরুর পা টিপছিলেন, অমনি তিনি বলে উঠলেন, পা নিপীড়ন না পা নিপীড়ন? প্রথমটায় তারা কিছুই বুঝতে না পারলেও পরে কথাটার অন্তর্নিহিত অর্থ বুঝতে পেরে খুবই মজা পেয়েছিলেন।
ন নাম্বার ঘটনা, একদিন সকালবেলায় রবীন্দ্রনাথ জলখাবার খেতে বসেছেন। প্রমোদনাথ এসে তার পাশে বসলেন। উদ্দেশ্য গুরুদেবের খাবারে ভাগ বসানো। ফল, লুচি, মিষ্টি সব কিছুরই ভাগ পেলেন তিনি, কিন্তু তার নজর এক গ্লাস সোনালি রঙের শরবতের দিকে, যেটা তাকে দেওয়া হয়নি। গুরুদেব তার ভাব লক্ষ্য করে বললেন, কি হে, এই শরবত চলবে নাকি? প্রমোদ তাতে খুব রাজি। অমনি গুরুদেব বড় এক গ্লাসে সেই শরবত প্রমোদকে দেওয়ার আদেশ দিলেন। বড় গ্লাস ভর্তি হয়ে সেই সোনালি শরবত এলো। প্রমোদনাথ এক চুমুক খেয়েই বুঝলেন সেটা চিরতার শরবত। দশ নম্বর ঘটনা, শান্তিনিকেতনের ছেলেদের সঙ্গে অন্য প্রতিষ্ঠানের ছেলেরা ফুটবল খেলছে। শান্তিনিকেতনের ছেলেরা আট শূন্য গোলে জিতছে। সবাই দারুণ খুশি। শুধু রবীন্দ্রনাথ মন্তব্য করলেন, জিতেছে ভালো, তা বলে আট গোল দিতে হবে? ভদ্রতা বলেও তো একটা কথা আছে। এগারো নম্বর ঘটনা, শান্তিনিকেতনে নতুন একটি ছেলে ভর্তি হয়েছে, তার নাম ভান্ডারে। ছেলেটির সঙ্গে তখনও রবীন্দ্রনাথের পরিচয় হয়নি। রবীন্দ্রনাথ একদিন শান্তিনিকেতনের পথ দিয়ে হেঁটে যাচ্ছেন। তার পরনে দীর্ঘ আলখাল্লা, মাথায় টুপি। ভান্ডারে তাকে দেখে ছুটে গিয়ে হাতে আদুলি মানে আট আনা পয়সা দিয়ে এলো। অন্য ছেলেরা জিজ্ঞাসা করলো, গুরুদেবকে তুই কি দিলি? গুরুদেব কোথায়? ও তো একজন ফকির, মা বলেছে ফকিরকে দান করলে পুণ্যি হয়। ভান্ডারের সাফ জবাব। যা হোক, অল্পদিনেই বোঝা গেল ভান্ডারে ভীষণ দুরন্ত ছেলে। তার দৌরত্বেতে ছাত্র শিক্ষক সবাই অস্থির। নালিশ গেল গুরুদেবের কাছে। গুরুদেব তাকে ডেকে বললেন, ভান্ডারে তুই কত ভালো ছেলে, তুই একবার আমাকে একটা আদুলি দিয়েছিলি, কেউ তো আমাকে একটা পয়সাও কখনো দেয় না। তুই যদি দুরন্তপনা করিস তাহলে কি চলে? গুরুদেবের কথায় ভান্ডারের দুষ্টুমি কিছুটা কমেছিল। বারো নম্বর ঘটনা, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের ছাত্রদের বকাঝকার পক্ষপাতী ছিলেন না। তিনি কাউকে কখনো আঘাত দিতে চাইতেন না। একবার প্রমোদনাথ বিশি সম্পর্কে একটা নালিশ এলো, এমন অবস্থায় যে তাকে না বকলেই নয়। অনিচ্ছা সত্ত্বেও গুরুদেব প্রমোদকে অনেকক্ষণ ধরে বকলেন। তিনি একটু থামলে প্রমোদ বললেন, কিন্তু ঘটনা হলো আমি এ বিষয়ে কিছুই জানি না। রবীন্দ্রনাথ হাঁপ ছেড়ে বাঁচলেন, বললেন, বাঁচালি, তোকে বকাও হলো, আবার তুই কষ্টও পেলি না। তেরো নম্বর ঘটনা, রবীন্দ্রনাথ একবার এক ভদ্রলোককে বললেন, আপনাকে আমি দণ্ড দেব। ভদ্রলোক তো ভীষণ বিব্রত, না জানে কি অপরাধ হয়েছে তার। বললেন, কেন, আমি কি অপরাধ করেছি? রবীন্দ্রনাথ বললেন, গতকাল আপনার লাঠি মানে দণ্ডটা আমার এখানে ফেলে গিয়েছেন, এই নিন আপনার দণ্ড, বলে তার দিকে লাঠিটা বাড়িয়ে ধরলেন।
চোদ্দ নাম্বার ঘটনা, একবার এক ঘরোয়া আসর জমেছে, সবাই হাসি গল্পে মশগুল। রবীন্দ্রনাথ বললেন, এ ঘরে একটা বাঁদর আছে। সবাই এ ওর মুখের দিকে তাকাচ্ছে। গুরুদেব কাকে বাঁদর বললেন? গুরুদেব বুঝিয়ে দিলেন, এ ঘরে দুটো দরজা বা দোর, একটা ডান দিকে অন্যটা বাম দিকে, তাই বলেছিলাম এ ঘরে একটা বাঁদর আছে। পনেরো নাম্বার ঘটনা, রবীন্দ্রনাথ তার ভক্ত ও ছাত্রছাত্রীদের সামনে গান গাইছেন, হে মাধবী দ্বিধা কেন। তখন ভৃত্য বনমালী আইসক্রিমের প্লেট নিয়ে তার ঘরের সামনে এসে দাঁড়িয়েছে। বনমালী ভাবছে ঘরে ঢুকবে কি ঢুকবে না, কারণ রবীন্দ্রনাথ গান গাইছেন, এ সময় বিরক্ত হবেন কি না কে জানে। গুরুদেব বনমালীর দিকে তাকিয়ে গাইলেন, হে মাধবী দ্বিধা কেন। বনমালী আইসক্রিমের প্লেট গুরুদেবের সামনে রেখে লজ্জায় ঘর থেকে বেরিয়ে গেল। রবীন্দ্রনাথ বললেন, বনমালীকে যদিও মাধবী বলা চলে না, তবে তার দ্বিধা মাধবীর মতোই ছিল, আর আইসক্রিমের প্লেট নিয়ে দ্বিধা করা মোটেই ভালো নয়। ষোলো নাম্বার ঘটনা, একবার রবীন্দ্রনাথ ঘুমোচ্ছিলেন, ঘরের জানলা খোলা, জানালা দিয়ে চাঁদের আলো আসছে, ফুটফুটে জ্যোৎস্না, আলোতে ঘুমের ব্যাঘাত হচ্ছে। রবীন্দ্রনাথ ভৃত্য মহাদেবকে ডেকে বললেন, ওরে মহাদেব, চাঁদটাকে একটু ঢাকা দে বাবা। মহাদেব তো হতভম্ব, চাঁদ সে কিভাবে ঢাকা দেবে? গুরুদেব হেসে বললেন, জানালাটা বন্ধ কর, তাহলেই চাঁদ ঢাকা পড়বে। সতেরো নাম্বার ঘটনা, কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলা বানান সংস্কারের জন্য একটা কমিটি গঠন করে দিলে সেই কমিটি বাংলা বানানের পুরনো রীতি পাল্টে নতুন বানান রীতি চালু করে। এই কমিটি এই কাজ করতে গিয়ে গরু বানান নিয়ে সমস্যায় পড়ে। কমিটি ঠিক করে যে গরু বানানটি গরু না লিখে গরু লেখা উচিত, কারণ শব্দটি উৎপত্তি সংস্কৃতের গো শব্দ থেকে। আদিতে ওকার, সেই জন্য এখানেও ওকার থাকা উচিত। কিন্তু সমস্যা হয়েছে প্রায় সব বাংলাভাষী লেখক, ছাত্রছাত্রী, শিক্ষক মহাশয় ওকার ছাড়া গরু বানান লেখেন। কিন্তু কি আর করা যায়? কমিটির সিদ্ধান্ত হলো এক্ষেত্রে রবীন্দ্রনাথের মত নেওয়া দরকার। দেখা যাক উনি কি বলেন। কমিটির প্রধান ছিলেন ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তার নেতৃত্বে কমিটির লোকজন চলল শান্তিনিকেতনে। সেখানে গিয়ে তারা সাক্ষাৎ প্রার্থী হলেন কবির। কবি সাক্ষাৎ দিলেন এবং তাদের আগমনের হেতু জানতে চাইলে তাকে বিষয়টি বোঝানো হলো। বলা হলো, আপনার মতামত জানতে এসেছি। রবীন্দ্রনাথ কথাটা শুনে মৃদু হেসে বললেন, তা তোমাদের ওকার দিয়ে গরু লেখার ব্যাপারে অন্তত একটা সুবিধাই হবে যে আমাদের দেশের জীর্ণকায় হাড় জিরজিরে গরুগুলোকে অন্তত একটু মোটা ও তাজা দেখাবে।
আঠারো নাম্বার ঘটনা, একবার এক ভদ্রলোক রবীন্দ্রনাথের কাছে কলম ধার চাইলেন। তিনি কলম চাওয়ার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলেন, আপনি কি এই কবিতার দ্বিতীয় লাইনটা জানেন? প্রথম লাইনটা হচ্ছে সকল পক্ষী মৎস্যভক্ষী মৎস্যরাঙ্গী কলঙ্কিনী। রবীন্দ্রনাথ কলমটা দিয়ে বললেন, নিশ্চয় জানি। লাইন দুটো দাঁড়ালো এই রকম, সকল পক্ষী মৎস্যভক্ষী মৎস্যরাঙ্গী কলঙ্কিনী, সবাই কলম ধার চেয়ে নেয়, আমি শুধু কলম কিনি। উনিশ নাম্বার ঘটনা, সুধাকান্ত রায়চৌধুরীর সাথে রবীন্দ্রনাথ একবার বেড়াচ্ছিলেন। হঠাৎ গুরুদেবের কাতরোক্তি শুনে সুধাকান্ত বাবু তার দিকে তাকাতেই রবীন্দ্রনাথ নিজেকে সামলে নিয়ে বললেন, পাকে চরণ কমল বা পাদপদ্ম কেন বলে জানো? প্রশ্ন শুনে সুধাকান্ত বাবুর চোখে বিস্ময় দেখে রবীন্দ্রনাথ পায়ের মোজা খুলতে খুলতে বললেন, তাই যদি না হয় তাহলে শরীরের এত জায়গা থাকতে মোজা ভেদ করে মৌমাছিটা পায়ের একেবারে তলায় হুলটা বিঁধালো কেন? কুড়ি নাম্বার ঘটনা, জীবনের শেষ দিকে এসে রবীন্দ্রনাথ একটু সামনের দিকে ঝুঁকে উবু হয়ে লিখতেন। একদিন তাকে ওভাবে উবু হয়ে লিখতে দেখে তার এক শুভাকাঙ্ক্ষী বলল, আপনার নিশ্চয় ওভাবে উবুর হয়ে লিখতে কষ্ট হচ্ছে। বাজারে এখন একরকম অনেক চেয়ার আছে যেগুলোতে আপনি হেলান দিয়ে বেশ আয়েসের সঙ্গে লিখতে পারেন, ওরকম একটা আনিয়ে নিলেই তো পারেন। লোকটার দিকে খানিকক্ষণ চুপচাপ তাকিয়ে রবীন্দ্রনাথ জবাব দিলেন, তা তো পারি, তবে কি জানো এখন উবুড় হয়ে না লিখলে কি আর লেখা বেরোয়? পাত্রের জল কমে তলায় ঠেকলে একটু উবুড় তো করতেই হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। রবীন্দ্রনাথ ঠাকুরের এই মজার ঘটনাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।